রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকে চড়ে যখন মেরাজে যাচ্ছিলেন, তিনি একদল লোককে দেখতে পেলেন। বিশাল একটা মাঠের মধ্যে অসংখ্য নারী পুরুষ একসাথে আছে। তাদের পরনে কোনো কাপড় ছিল না, শুধু লজ্জাস্থানটা ঢাকার জন্য তাদের পাতলা একটা আবরণযুক্ত একটা কাপড় ছিল, আর সমস্ত পুরা গা উলঙ্গ হয়ে আছে তারা। তারা এরকম উলঙ্গ হওয়ার পরও তাদেরা তারা চোখের সামনে শুধু ঘাস, লতা পাতা, পাথর যা থেকে শুরু করে যা কিছু আছে সমস্ত কিছু তারা খাচ্ছে। তাদের পরনে কোনো ধরনের কাপড় নাই, তারা শুধু যা পাচ্ছে চোখের সামনে সব খাচ্ছে। যাই খাচ্ছে তাদের কোনোভাবে যেন এত ক্ষুধার্ত, এত ক্ষুধার্ত যে তাদের কোনোভাবে যেন তাদের ওই পেটটা ভরতেছে না। তাদের চোখের সামনে যা পাচ্ছে, হোক সেটা পাথর, হোক সেটা মাটি, হোক সেটা বালি, হোক সেটা লতা পাতা, হোক সেটা কাঁটাযুক্ত কোনো ধরনের ফল, সব খেয়ে নিচ্ছে। এরপরও তাদের চোখে যাই খাচ্ছে তাদের শকর নাই, তারা শুধু খাচ্ছে আর খাচ্ছে, খাচ্ছে আর খাচ্ছে, আর তাদের কোনোভাবে ক্ষুধা মিটতেছে না। এরকম কঠিন অজা, এরকম অবস্ত্র যে কাঁটাযুক্ত খাওয়াটা আপনার খাওয়ার সাথে সাথে তার অসম্ভব পরিমাণ কষ্ট করতেছে, এরপরও তারা আবার খাচ্ছে। তাদের যে কোনো ধরনের যে না আমি এটা খাচ্ছি কেন, এরকম পাথরগুলো খাচ্ছি কেন, তাদের কোনো ধরনের ভূক্ষেপ নাই, শুধু খাচ্ছে আর খাচ্ছে। এরকম কঠিন আহাম্মকের মতো এদল লোকদেরকে দেখতে পেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, এটা কারা? এরা শুধু খাচ্ছে আর খাচ্ছে, তাদের পরনের মধ্যে একটু কাপড়ও নাই, তাদের জন্য না লজ্জা হচ্ছে না কোনো কিছু হচ্ছে, শুধু খাচ্ছে, কোনো ধরনের তাদের সেন্স নেই, সামনে যা পাচ্ছে সব খেয়ে নিচ্ছে, ব্যাপারটা কি, এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম বলেন, আপনার সম্প্রদায়ের ওই সমস্ত লোক যারা দুনিয়াতে শুধু খায় আর খায়, খায় আর খায়, যে আমার যা আছে সব আমার, আর কাউকে আমি দেবো না, কাউকে খাওয়াবো না, কাউকে কোনো কিছু দিব না, আমার কাউকে দিলে আমার সব কমে যাবে, এরকম কৃপণ ব্যক্তিরা যারা শুধু দুনিয়াতে খায় খায়, যতটুকু নিজে গলার মধ্যে ঢুকাইতে চেষ্টা করছে, পেটের মধ্যে ঢুকানোর চেষ্টা করছে, যা পাইছে সব পকেটের মধ্যে ঢুকানোর চেষ্টা করছে, যে আমি যে খাচ্ছি Allah আমাকে দিয়েছে, আমার চতুর্পাশে কত লোকই তো আছে, তাদেরকে আমি কি খাওয়াবো না খাওয়াইছি, একটু ভাবে নাই, শুধু খাই আর খাই। আর এই কারণে এরকম খাওয়া, তাদের ক্ষুধা দুনিয়াতে যেরকম মিটে নাই, সব খাইছে, আর আজকেও এরকম তাদেরকে খাওয়ানো হচ্ছে, দে তা খা, তোরা সব কিছু খাইছ যেহেতু এখনো খা, খাইতে থাক। এইভাবে করে তাদের এই কঠিন আযাবটা দেওয়া হচ্ছে। দুর্গন্ধমুক্ত খাওয়ানো, দুর্মঙ্গ কাঁটাযুক্ত ফল ফলাদি, পচা খাদ্য, পাথর, যা আছে সব সব তাদেরকে খাওয়ানো হচ্ছে। এই জন্য আসুন এই কঠিন আযাব আমাদেরকে ভোগ করতে হবে যদি আমরা দুনিয়াতে কৃপণতা করি। কৃপণতা করবে না, সামর্থ্যের মধ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন, চোদ্দটা মূলনীতির মধ্যে একটা মূলনীতি ছিল যে কৃপণতা করি না, তোমার সাধ্যের মধ্যে সব তুমি চেষ্টা করো। তোমাকে বলে না যে সমস্ত কিছু দিয়ে তুমি ঘরে বসে থাকতে, ঘরের মধ্যে উঠে যাইতে, এটা বলে নাই। সামর্থ্যের মধ্যে সবটুকু তুমি মানুষের মধ্যে বিলিয়ে দাও, দেখবা তোমাকে দুনিয়া আখিরাত শান্তি দিয়ে দিবে। Allah তো বলতেছে আপনি একটা দিচ্ছেন, আপনাদেরকে দশটা দুনিয়াতে দিয়ে দিবে, আর আখিরাতে তো আছে। এই জন্য আমরা আসুন একটু দিই, Allah র জন্য দিই, কৃপণতা না করি। সব সম্পদ Allah র, এক সময় সমস্ত সম্পদ থেকে যাবে, আমি থাকবো না, তো কার জন্য রেখে যাব? আমার নিজের জন্য একটু আখিরাতের জন্য নিয়ে যাই, সঞ্চয় করি না। না, আমরা সব দুনিয়াতে যেটা শেষ আছে সেটাতে আমরা সঞ্চয় করতেছি, যেটা শেষ নাই সেটাতে আমরা সঞ্চয় করতেছি না। আমরা একটু বুঝি, একটু সংশোধন হই। সবাইকে আমল করার সে তৌফিক দান করুক।